हमें तुमसे मोहब्बत हुई है।
রাজশাহীতে পুলিশের পোশাক ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জন্ম দেয় এক ঘটনা। শুনতে অবাক লাগলেও ঘটনাটি একেবারে সত্যি। বিষয়টি সামনে আসার পর সামাজিক মাধ্যমে পুলিশের ভাবমূর্তি নিয়ে শুরু হয় সমালোচনা, যার প্রেক্ষিতে দ্রুত পদক্ষেপ নেয় কর্তৃপক্ষ। এ নিয়ে সামাজিক মাধ্যমে তোলপাড় শুরু হয়, যা ইউনিফর্মের অবমাননা মনে করছেন অনেকে। স্বামীর সরকারি পুলিশের ইউনিফর্ম পরে স্ত্রী টিকটকে ভিডিও তৈরি ও প্রকাশ করায় রাজশাহী মহানগর পুলিশের এক কনস্টেবলকে থানা থেকে প্রত্যাহার করা হয়েছে। প্রত্যাহার হওয়া কনস্টেবলের নাম মোহাম্মদ সাইফুজ্জামান। তিনি আরএমপির কাশিয়াডাঙ্গা থানায় কর্মরত ছিলেন। গত বৃহস্পতিবার আরএমপি কমিশনার মোহাম্মদ জিল্লুর রহমান এ বিষয়ে আদেশ দেন। আদেশের পর রাতেই সাইফুজ্জামানকে কাশিয়াডাঙ্গা থানা থেকে প্রত্যাহার করে আরএমপির পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়। কাশিয়াডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফরহাদ আলী জানান, কনস্টেবল সাইফুজ্জামানের প্রথম স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের পর সীমা খাতুন নামে এক নারীকে তিনি বিয়ে করেন। সীমা খাতুনের বাবার বাড়ি কুষ্টিয়ার মিরপুর উপজেলায়। অভিযোগ রয়েছে, তিনি নিয়মিত স্বামীর পুলিশের ইউনিফর্ম পরে ভিডিও ধারণ করে টিকটকে প্রকাশ করে আসছিলেন। ওসি ফরহাদ আলী আরও জানান, বিষয়টি জানতে পেরে তিনি নিজেই সাইফুজ্জামানের স্ত্রীর বাড়িতে যান এবং সরেজমিনে যাচাই করেন। যাচাই বাছাই শেষে অভিযোগের সত্যতা পাওয়া যায়। এরপর বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হলে তাৎক্ষণিকভাবে কনস্টেবল সাইফুজ্জামানকে থানা থেকে প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়। আরএমপির মুখপাত্র ও অতিরিক্ত উপ পুলিশ কমিশনার গাজীউর রহমান এই বিষয়ে বলেন, পুলিশের ইউনিফর্ম একটি রাষ্ট্রীয় প্রতীক। পুলিশ সদস্য বা তাদের পরিবারের কেউ পুলিশের পোশাক পরে টিকটক, রিল বা কোনো ধরনের বিনোদনমূলক ভিডিও তৈরি করতে পারবেন না। তিনি আরও জানান, অভিযুক্ত কনস্টেবলের স্ত্রী পুলিশের পোশাক পরে ভিডিও তৈরি করে টিকটক ও ফেসবুকে পোস্ট করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে পুলিশের বিরুদ্ধে বিরূপ মন্তব্য দেখা গেছে। এতে বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। এ কারণেই কনস্টেবলকে পুলিশ লাইনে সংযুক্ত করে বিষয়টি আনুষ্ঠানিকভাবে অনুসন্ধান করা হচ্ছে। আরএমপি সূত্র জানায়, তদন্ত শেষে প্রয়োজনীয় আইনগত ও বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ ইউনিফর্মের মর্যাদা রক্ষা ও শৃঙ্খলা বজায় রাখতে ভবিষ্যতেও এ ধরনের ঘটনায় কঠোর অবস্থানে থাকবে কর্তৃপক্ষ। আফসানা ভুইয়া, probash khabor।